ছোট ছেলেকে আজ নিয়ে গেলাম স্কুলে ফর্ম তোলার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতা দান করেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে দারুণ একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আজকে ছোট ছেলেকে নিয়ে গিয়েছিলাম কুষ্টিয়া মিশন স্কুলে, সেখানে ফর্ম তুলব, অর্থাৎ সেহরানকে এই স্কুলে ভর্তি করব এই উদ্দেশ্যে। তো ভাবলাম স্কুলে যখন নিয়ে গিয়েছি, নতুন একটা প্লেস, নতুন একটা জায়গা, সেটা আপনাদের সাথে শেয়ার না করলে হয়, এটা ভেবেই কিন্তু আমি স্কুলের ভেতরে ঢুকে যাওয়ার পরে এটা মনে করে ভিডিওটা করছি। আসলে প্রথম থেকে করলে স্কুলের বাইরে থেকেই স্টার্ট করতাম। স্কুলের ভিতরে ঢুকলাম, চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপর অফিস রুমে চলে এলাম। অফিস রুমে এসে টিচারদের সাথে কথা বলছিলাম, কিন্তু এখানে এসেও একটা ফ্যাসাদে পড়ে গেলাম। ওর বয়স হিসাবে যে ক্লাসে ভর্তি করতে চেয়েছি সেটা হচ্ছে না, সেটা নিয়ে একটু সমস্যার মধ্যেই আছি, সেজন্য ফর্মটাও নিলাম না। বাসায় এসে বাদবাকি কাজ কমপ্লিট করে ফর্মটা নিব। ওর ভর্তি করতে চেয়েছি নার্সারিতে, কিন্তু ওর বয়স ফাইভ প্লাস, এজন্য নার্সারিতে নিবে না, ওকে কেজিতে নিতে দিতে বলছে। দেখি কি করি, এটা ডিসিশন তো আমি একা নিলে হবে না, বাসায় আসবো, ওর বাবার সাথে কথা বলবো, সেটা ভেবে আমি ফর্মটা আর নেইনি। তারপর আমরা ভিতরে একটু স্লিপারে সেহরান উঠলো, খেললো। তারপর ওইদিকে টিচার্স পয়েন্ট আছে, সেখানে আমি ঢুকেছিলাম, একটা মিসের সঙ্গে কথা বলে আসলাম। তারপর স্কুল থেকে বের হইলাম। স্কুল থেকে বের হয়ে সামনে দেখছি খুবই সুন্দর জায়গা বাচ্চাদের খেলার, মানে কি বলবো, আমার কিন্তু খুবই ভালো লেগেছে স্কুলটা। বাচ্চাদের খেলার সুন্দর সুন্দর জায়গা, আবার বড়দের জন্য সব মিলিয়ে খুবই সুন্দর। সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে স্কুলে কিন্তু আমি আজই প্রথম ঢুকেছি, আর এজন্য ভাবলাম যে নতুন নতুন কেমন কি সব কিছুই দেখে নিয়ে, জন্য সব কিছুই দেখছি আর সাথে ভিডিওটাও করছি, আমার বন্ধুদের সাথে শেয়ার করবো এই জন্য। ভাবতে পারেন আজকে আমার সেহরানের স্কুলের প্রথম দিন, যদি এখানে দেই তাহলে এটা ওর প্রথম দিন হবে। আর ও কোথায় কোথায় খেলবে সেটা ওর দেখা হয়ে যাচ্ছে। ও এত মজা করে সব জায়গায় ঘুরছে ফিরছে দেখছে।
আজকের ভিডিওটা বন্ধুদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে বন্ধু হয়ে থেকে যাবেন আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন। আমিও দ্রুতই আপনাদের কাছে পৌঁছে যাব একটু নক করলেই। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছেন, লাইক দিতে যদি কেউ ভুলে যান একটু কষ্ট করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে খুব যে আহামরি কিছু আছে তা না, কিন্তু তারপরও নতুন একটা জায়গা এজন্যই আপনাদের সাথে শেয়ার করা। কুষ্টিয়া মিশন স্কুল তো খ্রিস্টান প্রধান স্কুল, আর এই স্কুলে যেমন নিয়ম কানুনটা সুন্দর, পড়ালেখার ধরনটাও খুবই সুন্দর। এখানে আমার ননদের দুইটা ছেলে মেয়ে পড়াশোনা করছে, এজন্য স্কুল সম্পর্কে কিছুটা ধারণা আছে। পড়ালেখার মান খুবই উন্নত, সব মিলিয়ে ভালোই লেগেছে। তো এখানে দিতে পারি নাইনটি নাইন পারসেন্ট সম্ভাবনা রয়েছে এখানে দেওয়ার। যাই হোক, বাদ বাকি যেটা যদি দেইও এখানে সেটা আপনারা অবশ্যই পরে জানতে পারবেন, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের সাথে আমি আমার সব কিছু শেয়ার করতে না পারলে তো ভালোই লাগে না। আসলে এরা এমন হয়ে গিয়েছে যেন ফ্যামিলির একটা অংশ হয়ে গিয়েছে। কোথা থেকে কারোর সাথে পরিচয় নেই, চেনা জানা নেই, তারপরেও অন্তর থেকে কেমন একটা মহব্বত মিল তৈরি হয়েছে, যেটা আসলে ভাবতেই পারিনি যে ইউটিউব পরিবারে এসে এভাবে নতুন সব বন্ধু হবে আর তাদের সাথে এত আত্মার মিল হয়ে যাবে, সেটা আসলে ভাবাই যায় না। আমরা চারদিকটা ঘুরে ঘুরে দেখছি। এখানে আজকে পরীক্ষা ছিল। আমি যখন প্রথম স্কুলে ঢুকি এত পরিমাণে ছাত্রছাত্রী বের হয়েছে কি বলবো। এখানে ফাইভ পর্যন্ত ছেলেরা থাকে, কিন্তু ক্লাস টেন পর্যন্ত সেটা হচ্ছে শুধু মেয়েদের জন্য, সম্ভবত এরকমই শুনেছিলাম আমি। আর দেখলাম ছেলেদের সংখ্যাও কম, মেয়েদের সংখ্যাই বেশি, তার মানে এটাই সঠিক। আর তখন কিন্তু আসলে ভিডিও করতে আমার মাথায় ছিল না যে ভিডিও করতে হবে, তাহলে তখনই আমি ভিডিওটা স্টার্ট করতাম। প্রচুর বাচ্চা বের হলো তখন, পরীক্ষা শেষ হয়। আমি আসলে এখানে ঢুকেছি প্রায় বারোটা বিশ নাগাদ, প্রায় সাড়ে বারোটার দিকে। এজন্য ওই সময়টা পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, ওরা বের হচ্ছিল, প্রচুর ভিড় ছিল ওই সময়টাতে। ওরা বের হয়ে যাওয়ার পরে আমি স্কুলের ভেতরে ঢুকলাম, এজন্যই এই জায়গাটা এত ফাঁকা। আসলে ক্লাস চলাকালীন সময় বা পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এখানে ভালোই ভিড়ভাট্টা থাকে। গার্জিয়ানরা এসে এখানে বসে, চারদিকটাতে সুন্দর বসার জায়গাও আছে, বেশ ভালো সুন্দর। আমার সেহরান তো একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা, মানে ও সবগুলো খেলনা ও ট্রাই করা হয়ে গিয়েছে। ও কিভাবে কি মজা করছে দেখেন, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমিও আবার এর ফাঁকে একটু দোলনা চড়ে নিয়েছিলাম, সেটা শেয়ার করলাম না। এখানে একটু ও খেলাধুলা করলো, দেখলাম যে ওর যে হয়তো ভালো সময় কাটছে, একটু খেলাধুলা করুক। তারপর এখান থেকে বের হয়ে আরেকটু এগিয়ে দেখলাম সামনে কোথায় কি আছে না আছে।
এখানে দেখলাম জায়গায় জায়গায় কিছু গার্জিয়ান পক্ষ বসে আছে এখনও। আর এদিকটাতে সুন্দর একটা বসার জায়গা তৈরি করেছে, তার উপর আবার পাশ দিয়ে সে পুকুরটা কি সুন্দর দেখছেন, আসলে কিন্তু খুবই সুন্দর। আর সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে এরা, আমার তো খুবই ভালো লাগছে। যেহেতু আজকে আমি প্রথম এসেছি এজন্য আমার কাছে বেশ ভালোই লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। আমার সেহরান তো খুবই মজা করছে, দেখেন ও কি সাহস এখানে উঠছে। এখানে আমারই তো ভয় লাগছিল, কারণ এটা তো পুরো পানির মধ্যে। ও একটু হাঁটলো, হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে ঘুরে দেখছে, মানে ও কি করছে আর না করছে সেটা একটু দেখুন আপনারা। নতুন জায়গা ওর কিন্তু কোনো মানে কি বলবো, আমরা নতুন জায়গায় কিন্তু এভাবে ঘুরতে গেলে একটু আনকমফোর্টেবল ফিল করি, কিন্তু আমার ছেলে সেটা না, ও ঘুরে ঘুরে সব দেখছে। আসলে ওর মনে হয় স্কুলটা খুবই পছন্দ হয়েছে। আমরা এখান থেকে এবার চলে আসছি, যেহেতু আমাদের অফিসিয়ালি কাজ শেষ হয়ে গিয়েছে। বাইরে একটু ঘোরাফেরা করলাম, চারদিকটা ঘুরে ঘুরে দেখলাম, সব মিলিয়ে সুন্দর বেশ ভালোই লাগলো, সেটা আপনাদের সাথে শেয়ারও করলাম। এখন আমরা বাড়িতে ফিরে যাব। শহরের ভেতরে একটু কাজ ছিল, কিন্তু তারপরেও গেলাম না, কারণ বাড়িতে এখন ফিরতে হবে, যেহেতু দুপুর হয়ে গিয়েছে, গোসল টাইম হয়ে গিয়েছে। সেহরানকে সাথে নিয়ে এসেছি, এজন্য আমি আর এখানে বেশি সময় নষ্ট করব না। আবার এখানে বলছে আম্মু আমি একটু পুকুরের মধ্যে নামবো, পানি ধরবে। এখানে গেল, এখানে দু একটা পাতা ফেলছে আর মাছ পাতাগুলোকে টেনে নিয়ে চলে যাচ্ছে, ওটা আমাকে দেখাচ্ছে। এই পুকুরের মধ্যে কিন্তু অনেক মাছ, অনেক মাছ আছে, সেটাও কিন্তু লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন। এখান থেকে আমি ক্যামেরা ধরি নাই, কিন্তু লাস্টের দিকে ওটা আমি তুলেছিলাম। প্রচুর মাছ এখানে, প্রচুর। আর সুন্দর সুন্দর ফুল গাছ। এই পানিতে আমি একটু হাত দিয়ে খেলা করলাম, আসলে পানির মধ্যে হাত দিতে খুব ভালোই লাগছিল। পানিটা সুন্দর গরম, ঠান্ডা ঠান্ডা পড়লেও এখন পুরা রোদ, রোদে পানিটা গরম হয়ে গিয়েছে। পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। এই দেখেন পুকুরের মাঝখানে ওই জায়গাটা কতখানি মাঝখানটায়, ওইখানে কিন্তু সেহরান গিয়েছিল। আবার এখানে হরিণ দেখছি, হরিণ দেখে তোর মাথা খারাপ হয়ে গিয়েছে, ও হরিণের উপর উঠবে বায়না ধরছিল। আমি বলছি বাবা এখানে তো এগুলো ওঠা যায় না, কিন্তু না, সে তো নাছোড় বান্দা। তারপর সে উঠলো, হরিণের উপর উঠলো, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখুন কি সাহস ছেলের আমার, ছেলেটা চলে গেল এখানে। ও কিন্তু ভিতরে ভয় ভয় পাচ্ছিল, কিন্তু আবার উপর উপরে সাহসও দেখাচ্ছিল। একা একাই ওখানে চলে গেল। আমি আবার সেটা তুলেও নিলাম। আমার বেশ ভালোই লাগছিল যে না, আমার ছোট ছেলেটা এখন আর ছোট নেই, একটু সাহস হয়েছে, ভালোই সাহস হয়ে গিয়েছে। আমি যখন ভয়েস দিচ্ছি ও আমার পিছে এসে এটা দেখছে, ও খুব এনজয় করছে, ওর ঘোরাফেরার জায়গাটা আপনাদের সাথে শেয়ার করছে, ও তো খুবই মজা পাচ্ছে। আমরা ঘুরে চারদিকটা দেখলাম। এবার আমরা চলে যাচ্ছি মেইন গেটে। আসলে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, এজন্যই মেইন গেটের দিকে আগাচ্ছিলাম। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, আর মানুষ মানেই ভুল হতেই পারে। আমার ছেলে তো সব কিছু আইটেম নিয়ে অনেক উৎসাহিত, অনেক কিছু, এটা ডাস্টবিন, ময়লা ফেলার ডাস্টবিন, সেটাও ও খুব এনজয় করছে, কি সুন্দর। আর দেখেন পুরো দেয়ালে সুন্দর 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 ছড়া, কবিতা, সুন্দর সুন্দর সব লাইনগুলো পড়তেও ভালো লাগছে।
হুম।
আসলে এগুলোতে বাচ্চাদের আরও উৎসাহিত করে পড়াশোনায়। আমরা হাঁটতে হাঁটতে মেন গেটের কাছে প্রায় চলে এলাম। এখানে এসে দেখছি যে সুন্দর মাছ। সেহরান আমাকে ডেকে দেখাইলো, আম্মু দেখো এখানে কত মাছ। আমি একটু তুলে নিলাম ক্যামেরাতে। আসলে এখানে অনেক মাছ, কাছ থেকে না দেখলে বোঝা যায় না, ক্যামেরাতে হয়তোটা ভালো উঠছে না, কিন্তু আসলে প্রচুর মাছ এখানে। মাছগুলা দেখতে খুবই সুন্দর লাগছিল, ওরা কিভাবে এসে খেলা করছে। আবার এখানে দেখলাম সুন্দর বেশ স্কুল ড্রেস তৈরি করেও বিক্রি হচ্ছে, তার সাথে বিভিন্ন ধরনের নোটিশ সব কিছু এখানে টানানো। বেশ গার্জিয়ানদের ভোগান্তির কোনো কিছুই নাই, যে সব খবর খবরাখবর সব কিছুই এখানে পাওয়া যাবে। প্রাথমিক যেসব নির্দেশনাগুলো আমার মোটামুটি ভালোই লাগলো। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে রাস্তাটা পার হব। রাস্তাটা পার হয়ে কিছু ফল কিনবো, ফল কিনে তারপর আমরা অটোয় উঠে বাড়িতে চলে যাব। সেহরান মেইন গেটের দরজা খুলছে, এখান থেকে পিয়নটা একটু ভিতরে গিয়েছিল আর আমরা এদিক থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখান থেকে রাস্তা পার হব, রাস্তার ওপাশে যেয়ে একটু ফল কিনবো, এই জন্য ফল কিনে নিয়ে তারপর আমরা অটোতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আজকের ভিডিওটা বন্ধুদের যদি ভালো লেগে যায় অবশ্যই আমার সাথে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কিন্তু অটোতে উঠে গিয়েছি, এখন বাড়িতে চলে যাচ্ছি। তবে বাড়িতে যাওয়ার পরে আরও সুন্দর একটা জিনিস আপনাদের সাথে উপহার দিতে যাচ্ছি। আমরা আমাদের গলিতে হেঁটে হেঁটে যখন অটো থেকে নেমে বাসায় যাচ্ছিলাম, তখন দেখি আরও চমকপ্রদ একটা জিনিস। আমার যে মেয়েটার সাথে আমি সবসময় ভিডিও করি, ওর দুইটা বান্ধবী এসেছে, মোট তিনজন। ওরা শাড়ি পরে সেই তো গর্জিয়াস লুকে ওরা বের হচ্ছিল, সেটাই কিন্তু আমি একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। আমি যখন আমাদের গলির মধ্যে হেঁটে হেঁটে এগোচ্ছিলাম, দেখি ওরা তিনজন বের হয়ে যাচ্ছে ছবি তুলবে জন্য। ওরা আসলে এই সময়টা এনজয় করার সময়। ওরা তো বান্ধবীরা মিলে সব ছবি তুলতে যাচ্ছে সুন্দর। আমি বাড়ি থাকলে আমাকে অ্যাটাক করতো যে শাড়ি পরিয়ে দাও আমাকে, কিন্তু ওরা নতুন বউ বলে ডাকে, সেটাই বলতো। তা আমি বাড়িতে ছিলাম না, দেখছি ওরা নিজেরা নিজেরাই শাড়ি পরেছে। পাশের বাড়ির একটা মেয়েকে বলছে আমাদের তিনজনকে ছবি তুলে দাও। আমি তখনই আসলাম, ওদেরকে একটু তুলেও নিলাম। ওদেরকে দেখতে কেমন লাগছে, সুন্দর না? আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার মেয়েগুলোকে। আপনাদের ভালোবাসা ও দোয়া সবই আপনাদের কাছ থেকে চাইছি। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।